হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ভিডিওটা সকাল থেকে স্টার্ট করছি। সকাল থেকে মানে 7:30টা। মিশারে, মিশার পাপা, তারা সবাই স্কুলকে হারলে পরে ভিডিওটা স্টার্ট করছি। আগের দিন বিয়াত গেছিলাম, বিয়াতে আইয়া কাপড় রোদ দিয়ে দিছিলাম, ভাঁজ করছিলাম না, এটি ভাঁজ করলাম, ধোয়া কাপড়টি ভাঁজ করলাম। তো চুড়ি পিন্দে গেছিলাম, চুড়ি থুইছিলাম না জায়গাত, তো চুড়িটা উঠে লইলাম। এবার চুড়িটি তুলে মানে ধুলাবালু পড়ে না, বালাই থাকে। আমি বেশি চুড়িটা পিন্দি না লিগে কিনাও না আমার বেশি, মিশা সেজারি চুড়ি এটা সব। আমার খালি একটা পাটো আর তারার সব পাটো তারপর এটি। তো এটি ভাঁজ টাজ করে থুয়ে থুয়ে আমি ঘর হুরাম। তারা আয় পরে 11:30টাত। তারা আওয়ার আগে আগে আমার ঘর হুরা, সাফ করা, রান্দা বাড়া এটি আমি সব শেষ করলে পরে তারা আইলে তারারে গোসল টুসল করাইয়া খাওয়াইয়া ঘুম পাতাই। আগুয়াই উঠতে হরে লিগে দিনও একটু ঘুমান লাগে। মাছ, মাংস, মুরগির মাংস আর মাছের আন্ডা এনো আসি আসি ভিজাই দিছি, রান্দা বয়াই দিছি, মাছের আন্ডাটা ফার্স্টে বয়াই দিছি। তো হুংনা মরিচ বানাইতেছি আজকে, এমনি কাঁচামরিচ দিই, আজকে হুংনা মরিচ সামনে আছে এটাই জ্বালতেছি। পাতা পাতা করে রানতেছি, একদিকে মাছের ভাজি বয়াই দিছি। আর রান্দা হচ্ছে মাছের হুটকি কারফুল দেয়া। তো মাছের আন্ডাটা আলু দেওয়া বানাইতেছি। মিশা এবার আলুটা খাই ভালা পা, এর লাগি মিশার লাগি এটা বানাইছি। মুরগিটা বানাইছি সেজার লাগিয়া। আর আমরা খাইবার লাগি আছে হুটকি, ডাল বানাইছি, হুটকি হয়ে গেছে। এখন স্যানিটাইজার যে আগুন জ্বলে এটা আগে জানছিলাম না, আজকে ফার্স্ট দেখলাম। এটা করোনার সময় স্যানিটাইজার আনা আছে নি, বাইর হয়েছে, খোলা হয়েছে না, এটা বেশি করে লইছেন দিকে। এটা এখন হাজবেন্ড আগুন জ্বালাইতেছে, আমি তো দেখতেছি যে ফার্স্টে একটা কাগজ আগুন উপর ধরাই লইছে, নাহলে মেঘ করছেন যে আগুন জ্বলবার চাইছেন না। এই যে হনা খালি ফাঁকাতে কিরম সুন্দর করে আগুন জ্বলতেছে। এটা হলো সিয়ারা, সিয়ারার ভিডিও একটু অ্যাড করে দিলাম। গামছা কিনছে। Thank you.